আপনি কি জানেন শরীয়তপুর ছয়গাঁওতে রয়েছে পুরনো একটি জমিদার বাড়ি? এই জমিদার বাড়ি অনেক দর্শনার্থী এখন আসে ভ্রমণ করার জন্য। আসলেই আমাদের শরীয়তপুরের এই সুন্দর জায়গাটি ভ্রমণের জন্য খুবই জনপ্রিয়তা হয়েছে এখন। এই জমিদার বাড়িটি আমাদের শরীয়তপুর জেলার ভেদরগঞ্জ থানার ছয়গাঁও বাংলা বাজারে অবস্থিত। শরীয়তপুর সহ আরো অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে ঘুরতে আসে। এখানে খোলামেলা পরিবেশ আর শীতল হাওয়া আপনাদেরকে মুগ্ধ করবে। জমিদার বাড়ির পাশেই রয়েছে এই বড় পুকুর। এই পুকুরে এখনো গ্রামের মানুষ গোসলের জন্য আসে।
আমি এখন আছি জমিদার বাড়ির পুকুর ঘাটলায়, আর পাশেই রয়েছে তার বিশাল বাড়ি। এত সুন্দর স্থাপনা সে করে গেছে, আপনারা চাইলে এখানে এসে আপনারা ঘুরে দেখতে পারেন আর এই মনোরম পরিবেশ আপনারা উপভোগ করতে পারেন।
এই পুরনো স্থাপনা সত্যি মনোমুগ্ধকর। পুরনো দিনের কারিগররা এত সুন্দর নিখুঁত কাজ করেছে যে সম্পূর্ণ কারুকার্য ভালোভাবে বোঝা যায়। এই বাড়িটি 1934 সালে নির্মাণ করা হয়।
আপনারা চাইলে আপনাদের ফ্রেন্ড সার্কেল এবং পরিবার সহকারে এখানে ঘুরতে আসতে পারেন। এই জায়গা ঘোরা শেষ করে আপনারা চাইলে লাকার্তা জামে মসজিদ আরও অন্যান্য জায়গা রয়েছে, সেই জায়গাগুলো একসাথে আপনারা ঘুরতে পারবেন।
ছয়গাঁও বাংলাবাজার জমিদার বাড়ির ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে আপনার কাজে লাগতে পারে।